জি ভাই, আমরা চলে যাচ্ছি এখন। ওই যে আমাদের নৌকা এসে পড়ছে ঘাটে, আমাদের নৌকা এসে পড়ছে এখন। এই যে যাইতেছে হাসান ভাই, যাইতেছে নৌকা আছে, আমরা চলে যেতেছি। আহ আপাতত বিদায় ভাগ্যকুল চর, চর ভাগ্যকুল বিদায়। আমরা এখন ভাগ্যকুল চর, ওই যে আপনারা দেখতে পারতেছেন, ওই যে এই হলো আমার প্রজেক্ট। এই যে আপনারা দেখতেছেন, এই হলো আমার জমিন। এই যে দেখেন মাটি, এই যে মাটি, ওই যে পদ্মা ব্রিজ, আর ওই যে আমার কোল, ওই যে দেখা যাচ্ছে ওইটা, ওইটা আমার কোল। ওই হলো আমার মাছ চাষ করার কোল, কোল। আর ওই যে পদ্মা ব্রিজ আপনারা দেখা যাইতেছে,
জয়েন্ট ভেঞ্চারের কাজ
এই পদ্মা ব্রিজ আপনারা দেখতে পারতেছেন। আর কোল দেখেন কি সুন্দর পলি মাটি, কি সুন্দর পলি মাটি, পাও দেখবা যায়।
পলিটিক্যাল ইয়ে আছে আর কি তোমার। আর ম্যাক্স হইলো পুরান।
নবী নাই।
রবি দাস এই থেকে ঠেকাই দিবেন কে?
নামেন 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 সবাই নামেন, নামেন নামেন, তাড়াতাড়ি উঠেন, তাড়াতাড়ি উঠেন, তাড়াতাড়ি উঠেন।
এই এই রাখেন, এই আব্দুল খালেক ভাই
এই আমি ইউটিউবার লে এলাম ভাই, খালেক চাচা,
ওদিক যান,
এদিকে খুঁজে যাবো তো, আপনি এদিক ধরে
রাখেন না, সরেন, আমার উঠতে দেন।
নেন ওরে বয় পাশা দিয়ে দেন।
আবার চিনব না, আপনার না সরলে আমি উঠি কেমনে?
হ্যাঁ, আমি সরে গেছি তো। দেন
লন দেন দেন, কি করবেন করেন।
আর ভাই কি দেবো?
আমি আর কত দূর যাবো আর
খেলা দেন।
সুবর্ণ সর ওইদিকে তরমুজ হয় আর ধান হয়।
আর তরমুজ হয়।
হ্যাঁ, সুবর্ণ সর
কোথায়? কে এখানে হইব না তরমুজ ভাই?
এখানেও হইব, এখানে তরমুজ হইব।
ওই যে
যে কি
খেলা দেন।
এটা টোটালি পলি দোআঁশ মাটি যেটা, ওইটা
ভাই,
আল্লাহ রে আল্লাহ।
আপনার ওই
পলি দোআঁশ
সৌদি আরব পাথরের ভিতরে বাংলাদেশের কৃষকেরা যাইয়া, দামাল ছেলেরা যাইয়া সেখানে বিভিন্ন পাথরের ভিতরে ফসল ফলাইতেছে।
কিছু দেন, কিছু দেন।
ফসল বলে মরুভূমিতে যায়
আর আমার দেশের মাটি, বাংলার মাটি, চর ভাগ্যকুলের মাটি, বাংলার ঢাকার থেকে সবচেয়ে কাছে,
খাঁটি।
পানি দি কমে গেছে কত? হ্যাঁ, এই পানি দি কমে গেছে কত?
সবচেয়ে কাছে,
এই ওনারা ছাতিটা ধরেন, এই যে এই যে ভাই ছাতিটা একটু দেন।
ওই ছাতি দেন তো, ছাতি দিলাম।
সবচেয়ে কাছের চর।